মেনলি আমাদের এই সার্ভাইকালে যে জয়েন্টটা আছে, জয়েন্টটা হচ্ছে কি নাম? অ্যাটলাস। এই অ্যাটলাস জয়েন্টের মোবিলিটি কি করে করতে হয়, আমরা এটা অ্যাডভান্সের গ্রুপ, শুধুমাত্র অ্যাডভান্সই এখানে পড়ানো হবে। আমরা ছোট্ট করে একটা লাইভ করছি, একটা ছোট্ট ট্রিটমেন্ট দেওয়ার জন্য। আমরা ছোট্ট ছোট্ট মাথা রাখো। ফার্স্ট হচ্ছে পজিশনিং, ঠিক আছে, হিপ ঠিক আছে, তলারটা পাও ঠিক আছে, এটাকে কিন্তু দেখতে হবে। আগে কাজ করতে হবে, এদিকে কাজ করতে হবে, ঠিক আছে, বোঝা গেল। এবার আমরা একটুখানি বোঝানোর জন্য বুঝিয়ে দিচ্ছি কেন আমরা করছি। অরিজিনালি এরা কাজ করছি, জাস্ট মাথাটা তুলে এবার দেখাচ্ছি। দেখো সার্ভাইকাল এখানে কিন্তু একটা ডিস সরে বসে আছে, দেখো এখানটা সি সেভেন ডি ওয়ানে দেখো এখানে ডিস সরে গেছে, এই জায়গাটায় একটা প্রবলেম হয়েই রয়েছে এর, সেই জন্য এই প্রবলেমটাকে আমি আমি নিজে হাতে ঠিক করব, ঠিক আছে। একে শুধু এই মুরগিটাকে রাখা হয়েছে, এটা আমার স্টুডেন্ট, তা সত্ত্বেও একে রাখা হয়েছে যাতে আজকের জন্য, তাই না? আমরা মুরগি পুষি তো নির্দিষ্ট দিনে জবাই করার জন্য। সরি, এ আবার নিরামিষ আছি, কিছু খায় না, তার সাথে মুরগি ফুরগি বলা ঠিক না নাকি? আমরা কাজ শুরু করে দিয়েছি, যেরকম ভাবে শিখিয়েছিলাম আস্তে আস্তে করে ফ্রি করছি। আজকে রাখা হয়েছে তোমাদের দেখানোর জন্য, পেশেন্ট তো দরকার, তো আমাদের মধ্যে যারা আছে তাদেরকে এইভাবে রাখবো, রেখে রেডি করে তারপরে করে দেখাবো চোখের সামনে যে ঠিক হচ্ছে কি না, বা কিভাবে ঠিক করা হচ্ছে, এইগুলোকে আমরা দেখাবো। দেখো ফ্রি করা হচ্ছে আস্তে আস্তে। যদি যত আমি তাড়াতাড়ি শেখালাম, যে অত তাড়াতাড়ি করলে এ করলে হয়ে যাবে, আসলে বাস্তবে অত তাড়াতাড়ি হয় না। আমাকে এই দেখো এখানটা ধরে নিয়েছি, কিন্তু এটা বেশ স্টিফ হয়ে রয়েছে, স্টিফনেসটা আস্তে আস্তে করে আমাদের কাটাতে হচ্ছে। এখানে সার্ভাইকালে ম্যানিপুলেশন করা হচ্ছে। স্যার সুরসুরি লাগছে? টিআই জয়েন্টকে ফ্রি করতে হবে, টিআই জয়েন্ট টাইট আছে।
কি বকা বকছে এগুলো,
ঘুমাতে দিয়েছে না।
শালা সব সময় ওগুলো কাম করে। এবার আমরা মোবিলিটি করবো। অ্যাটলাসকে নিউট্রাল করেছি, ঘাড় করা। তো আমি কিন্তু কিছু করিনি, শুধু টানটা রেখেছি। এদিকে এদিকে রেস্ট। দেখো তো তোমার ওটা কি একই রকম আছে না একটু উনিশ বিশ হয়েছে? ঘাড় ঘুরিয়ে দেখো এবং হাত দিয়ে দেখো, প্যালপেট করে দেখো। তারপর এখন কাজ হয়নি, কিন্তু পুরো কাজ হয়নি, আগে দেখো তারপরে বলছি। আমি রিল্যাক্স করেছি শুধু, একই রকম না?
এদিকটা এদিক আগের থেকে একটু রিল্যাক্স হয়েছে, এদিকটা
ঠিক আছে, শুয়ে পড়ো। হয়নি পুরো, করিও নি, নিচে নামো একটা, একটু রিল্যাক্স করতে হবে সেই জন্য।
হুম, এটা দিচ্ছি ইন্টারপিটেন্ট Traction, ইন্টারপিটেন্ট দিচ্ছি, টানছি আবার ছেড়ে দিচ্ছি, টানছি আবার ছেড়ে দিচ্ছি, টানছি ছেড়ে দিচ্ছি। দেখো দুটো পা কিন্তু একসাথে মুভ করছে, তার মানে হচ্ছে হ্যাঁ ঠিক জায়গায় আছে। এই এতখানি অবধি তোমাকে ওয়েট করতে হবে, তারপরে গিয়ে আসল কাজ করতে হবে। কি বললাম বুঝতে পেরেছো? হট করে গিয়ে কাজ করবে না, তুমি কিন্তু পারবে না কিন্তু কাজ করতে। দেখে মনে হবে অনেক সোজা, হুম হুম, এতখানি অবধি তোমাকে সময় দিতে হবে,
রিল্যাক্সেশনটা পুরো সম্পূর্ণ করতে হবে।
পুরো কাজ করতে হবে, তারপর তুমি ফাইনাল করো গিয়ে ওইখানে, নাহলে কিন্তু করবে না।
মুশকিল হবে।
তাহলে দশ থেকে পনেরো মিনিট তোমাকে এর পিছনে লেগে থাকতে হবে। নেক্সট হচ্ছে অ্যাটলাস অ্যাডজাস্টমেন্ট। অ্যাটলাস অ্যাডজাস্টমেন্ট সেটাকে করতে হবে। কি করে করছি? নিলাম, ঘোরা, এদিকে দেখো হাত টাচ করে গেছে, নিলাম, রিল্যাক্স। অ্যাটলাস অ্যাডজাস্টমেন্ট হয়েছে কিনা ও ঘোরাবে, আমি করবো না, আমি শুধু টানটা রাখবো। ক্লিয়ার? নেক্সট এবার এই one two three four five six, one two three, rest. এটা হয়ে যাওয়ার পর আমার পুরো সার্কুলেশন কিন্তু ফ্রি হয়ে যাবে। এক মিনিট ছাড়তে হবে। কেন এক মিনিট? কেন এক মিনিট? যে কারণে এক মিনিটে সারা শরীরের রক্তটা পুরো ঘুরে আসছে, সেই কারণের জন্য এক মিনিট আমাদের ছেড়ে দিতে হবে।
কিচ্ছু করবো না, চুপচাপ সে থাকো।
না।
নার্ভের সার্কুলেশন তো হয়েই যাচ্ছে, ব্লাডের সার্কুলেশন একটা জরুরি। এটা আসতে গেলে আমাকে এক মিনিট সময় দিতেই হবে, তবে আস্তে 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 রিল্যাক্স হবে, তারপর পরের কথা। বোঝা গেল?
জটিল আছে কাজটা, এই কাজটা একটু জটিল আছে।
হ্যাঁ, আরে ভাই, জটিল যদি কাজ না হয় সে কাজে পয়সাই দেবে না, সহজ কাজে পয়সা নেই
মানে এটা আমরা যদি হারাম করে করতে যাই মুশকিল আছে।
না। আমি তোমাকে পুরো কাজটা দিলাম এবং উইথ ভিডিও, ভিডিও কিন্তু দিচ্ছি, আমি পুরো কাজটাই দেখিয়ে দিলাম, অরিজিনালি কি কাজ আছে দেখিয়ে দিলাম, এই প্রবলেমের জন্য করছি, কি করে করলাম, প্রথম থেকে শেষ অবধি কমপ্লিট ভিডিও দিচ্ছি। এরপরে যদি তুমি বলো আমি বুঝতে পারলাম না, তাহলে আলাদা কথা, তার জন্য তাহলে অ্যাডভান্স এসো না, আগে জেনারেল শেখো।
স্যার বলছি যে যেটা হাতে করলেন আর যেটা তোয়ালেতে করলেন দুটোই তো একই পদ্ধতি, মানে দেখতে আলাদা।
তুমি হাতে তোমাকে করতেই হবে।
হুম।
দেখো মেশিন চালিয়ে, মেশিনে একটা নির্দিষ্ট জায়গায় হয়, তারপরে হয়, হাতেই তোমার আসল কাজ করতে হবে।
মানে রিল্যাক্সেশনটা বাদে। হুম হুম হুম
ফিজিক্যাল থেরাপি, ফিজিওথেরাপি আমাদের দেশে বলে, এটাকে আসল কাজ হচ্ছে ফিজিক্যাল থেরাপি, ফিজিক্যালি করতে হবে, হাতে কলমেই করতে হবে, তাতে মেশিন সহায়ক।
হুম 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 হুম। না না, আমি রিল্যাক্সেশনটা বাদে বলছি, যেটা আপনি যেটা টানলেন, ঠিক আছে, হাতেও তো একটা টানলেন, আমি ওটা বলছি।
তোয়ালের কথা বলছি, ওই বৌদিরটা
আটা টানিনি, ওটাকে অ্যাডজাস্ট করেছি।
অ্যাডজাস্ট করেছে, ওটাই বলছি।
হ্যাঁ, আমি প্রত্যেকটা জিনিসকে বলছি অ্যাডজাস্ট করতেই হবে, তোমাকে হাতে অ্যাডজাস্ট করতে হবে, নাহলে তুমি কিছুতেই করতে হবে।
হুম হুম হুম।
তুমি প্রথমে গিয়ে যদি টাওয়েল দিয়ে করো কিছু করতে হবে না।
আচ্ছা।
না, আপনি ওই বৌদির ক্ষেত্রে যেটা করলেন ওটাও কি অ্যাটলাসটা করলেন নাকি?
এই শুধু এটা এটা থ্রাস্টটা দিলি, এবার গিয়ে এবার সেটিং করলাম, সেটিংটা সরে গেছিলো, এবার দেখবে সেটিং ঠিক হয়ে গেছে।
ওইটাই ওইটাই ও বলছে। আচ্ছা,
দেখো দু মিনিট হয়ে গেছে ঘড়িতে, উঠে বসো, উঠে বসো। এবার এইবার ছবিটা দেখো, ছবিটা দেখো, ওর সেটিং ঠিক হয়ে গেছে। আমি সেটিং ঠিক করে দিয়েছি তো, যে সেটিংটা গন্ডগোলটা ছিল সেটিংটা ঠিক করলাম,
এইখানটায় ছিল, এইখানটায়।
দাঁড়ান, হাত সরান।
আমি সেটিংটা ঠিক করতে দিয়েছি, আমি তো সেটিং করবো জন্যই তো আমি রেখেছি। এই ডিশ সরে চলে গেছিল, ডিশটাকে সেটিং করবো না,
কি বার দিচ্ছি।
ডিশটা সরে গেছিল যেটা, সেটাকে আমি সেটিং করলাম, আমি তো সেই কারণটাই দেখালাম।
ভালো লাগে।
হয়েছে?
বন্ধ করবো?
তাহলে বোঝা গেল কি গেল না? আমি পুরো টোটাল কমপ্লিট কাজটা দেখালাম, এটা বোঝা গেল কি না বলো? ঠিক আছে? হ্যাঁ, আমি পুরো কমপ্লিট কাজটা দেখালাম যে কিভাবে হচ্ছে না হচ্ছে, এবার হাতে কলমে দেখিয়ে আমি দেখিয়ে দিলাম। এটা লাইভ প্র্যাকটিস হচ্ছে।
ফটোটা লাইভে ফটোটা লাইভে দেখো, আগে এটা ছিল, এখন এটা।
আগে আগে এটা ছিল, এখন একটা ফটো তুলে ওকে দেখ।
হ্যাঁ, আগেকার ছবি আর এখনকার ছবির মধ্যে মিলিয়ে দেখো, আকাশ আর পাতাল হয়ে গেছে।
একটা একটা ফটো তুলে দেখা, বুঝতে পারছি না।
আচ্ছা।
আমাদের স্টুডেন্টের জন্য আমাদের লাইভ ক্লাস থাকে। যারা সঙ্গে ছিলেন অসংখ্য ধন্যবাদ। আপনাদের দিন শুভ হোক।